ইউনূস বাহিনীর লুটপাটের বাংলাদেশ। জুলাই আগস্টের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে শুধু ধ্বংস করেই ক্ষান্ত হয় নাই, রাজাকার শাবকদের সাথে নিয়ে জেলায়, উপজেলায়, এমনকি ইউনিয়ন পর্যায়ে লুটপাট থেকে আরম্ভ করে, হত্যা থেকে আরম্ভ করে, ধর্ষণ থেকে আরম্ভ করে ছিনতাই, রাহাজানি, এমন কোনো মানবতা বিরোধী অপরাধ নেই ইউনূস ও ইউনূস বাহিনী পরিকল্পিতভাবে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে করছে না। এই যে কুমিল্লার পুলিশ লাইন, বাংলাদেশ আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্যদের জন্য যে সরকারি রেশন আনা হয়েছে, সেই রেশন রাজাকার বাহিনী পরিকল্পিতভাবে লুটপাট করা হয়েছে। ইউনূস বাহিনীর তত্ত্বাবধানে দেশবিরোধী চক্র পরিকল্পিতভাবে কুমিল্লার পুলিশ লাইনের পুলিশদের জন্য রাখা সেসব রেশন লুটপাট করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। তবে দুঃখজনক বিষয় হচ্ছে, আমাদের গর্বের বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা, সিনিয়র অফিসাররা নিরুপায়, নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। আচ্ছা, এই দখলদার ইউনূস বাহিনীর দ্বারা আপনি কি নিরাপদ বোধ করছেন? আপনি কি নিরাপদ আছেন? আপনার ভবিষ্যৎ প্রজন্ম কি নিরাপদ থাকবে? আপনি কি মনে করেন?